কেগেল এক্সারসাইজ এগুলো করার জন্য আপনার কোনো ইকুইপমেন্টের প্রয়োজন নেই বা জিমে যাওয়ারও প্রয়োজন নেই, বাড়িতে ফ্রি হ্যান্ডে কেগেল এক্সারসাইজ আপনি করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আপনি 6টি কেগেল এক্সারসাইজ দেখতে পাবেন, বিশেষ 6টি কেগেল এক্সারসাইজ যা আপনার স্ট্যামিনা, শক্তি, জিমের শক্তি বাড়াতে সাহায্য করবে, সাথে সাথে আপনার পেলভিক মাসলকে স্ট্রং করবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, গ্লুট ব্রিজ। এই এক্সারসাইজটি করতে হবে মূলত আপনার গ্লুটের উপর ভর দিয়ে। তো এখানে আপনি এভাবে করবেন, হাত দুটোকে জোড় করে নেবেন। প্রথমে একটা ম্যাট, তার উপরে আপনি শুয়ে পড়বেন, পা দুটোকে এভাবে ভাঁজ করবেন, হাত দুটোকে জোড় করে বুকের উপরে রাখবেন এবং আপনার গ্লুটটা দিয়ে উপরের দিকে ঠেলতে থাকবেন। এই যে পেলভিক মাসল আছে এটাকে নিচে থেকে উপরের দিকে ঠেলতে থাকবেন। তো এভাবে আপনি করুন, পুশ করুন, উপরের দিকে সবসময় পুশ করুন। এবং একটা জিনিস মনে রাখবে, গ্লুটটা কিন্তু পুরোপুরি নিচে আপনার যে ম্যাট আছে বা যেটার উপরে আপনি শুয়ে এক্সারসাইজটি পারফর্ম করছেন সেটাতে কিন্তু মোটেও টাচ করা যাবে না। এভাবে আপনি এক্সারসাইজটা করতে থাকুন, এভাবে আপনি কাউন্ট করুন, 20 বার মতো কাউন্ট করুন, 15 থেকে 20 বার মিনিমাম করতে হবে। নাম্বার 2, বাটারফ্লাই। তো এক্সারসাইজটা করা একটু টাফ হলেও কিন্তু এক্সারসাইজটা আপনি করতে পারবেন, কারণ এটি আপনি গ্লুটটাকে ফ্লোরে টাচ করতে পারবেন। তো ফ্লোরে সর্বপ্রথম একটা ম্যাট বিছিয়ে নিন, তার উপরে এভাবে শুয়ে পড়ুন, হাত দুটোকে সোজাসুজি রাখেন। অনেকেই চেষ্টা করে কি হাত দুটোকে উপরে রাখার, উপরে রাখবেন না বা কোনো কিছুর সাহায্যে ধরবেন না, হাত দুটোকে একদম পাশে এভাবে ফ্রি হ্যান্ডে রেখে দিন। তারপরে পা দুটো আপনি এভাবে একবার খেলিয়ে দেবেন, একবার ক্লোজ করবেন। দেখুন বাটারফ্লাই অনেক রকমের হয়, তো এটা আমরা আলাদা ধরনের বাটারফ্লাই করছি। এটি একটি বিশেষ কেগেল এক্সারসাইজ যা আপনার পেলভিক মাসলকে শক্তিশালী করতে অনেক বেশি সাহায্য করবে এবং আপনার স্ট্যামিনা বুস্ট করতে কিন্তু প্রচুর সাহায্য করবে। তো এই এক্সারসাইজটা করার সময় এভাবে জাস্ট করবেন, কিন্তু দুটো হাঁটুকে কখনোই একসাথে লাগাবেন না, একটু করে জায়গা রাখবেন। তো এই এক্সারসাইজটা আপনি করুন, 15 থেকে 20 বার করুন এবং 3টে করে সেট করবেন, সমস্ত এক্সারসাইজ 3টে করে set. Number 3 exercise, frog bridge. তো এই এক্সারসাইজটা সেই আগের মতো এক্সারসাইজ যেটা আমরা প্রথমে দেখেছি গ্লুট ব্রিজ, কিন্তু এখানে কি হবে, হাঁটু দুটো আগে ক্লোজ ছিল, কিন্তু এখানে কি হবে, হাঁটু দুটো একটু দূরত্ব বজায় রাখবে। হাঁটু দুটোর মধ্যখানে আপনি যতটা পারেন ততটা গ্যাপ তৈরি করবেন এবং আপনার হাত আগে যেমন ছিল তেমনই থাকবে এবং গ্লুটটা কিন্তু ফ্লোরে টাচ করবে না। এবং পা দুটোকে আপনি এই জায়গায় একসাথে রেখে দেবেন, পা দুটো মোটেও নাড়ানো যাবে না এবং দুটো পায়ের মধ্যেখানে যে হাঁটুর দূরত্ব আছে সেটা কিন্তু আপনি একটা নির্দিষ্ট দূরত্বে বজায় রাখুন। এভাবে এক্সারসাইজটা আপনি পারফর্ম করতে থাকুন এবং এই এক্সারসাইজটাও করার সময় আপনার মনে রাখতে হবে 15 থেকে 20 বার আপনাকে করতেই হবে এবং 3টি সেটে করতে হবে। শুধুমাত্র আপনি একবার 20টা করে দিলেন এবং এক্সারসাইজ শেষ এটা মনে করবেন না। যে কোনো এক্সারসাইজ 3 সেট করে করলে তার যে কাজটা খুব দ্রুত দেখতে পাবেন এবং মাসালের উপরে বেশি চাপ পড়বে। Number 4 exercise, bridge hip abduction. তো এই এক্সারসাইজটা করার জন্য কি করতে হবে, এই এক্সারসাইজটা একটু কষ্টদায়ক, কারণ আপনার এক্সারসাইজটা পুরো পারফর্ম করতে হবে আপনার গ্লুটটা কিন্তু বা আপনার কোমরটা কিন্তু উপরে রেখেই। তো এক্সারসাইজটা করার জন্য পা দুটোকে একটি নির্দিষ্ট দূরত্বে নিয়ে নিন। যদি আপনি ম্যাটের উপরে শুয়ে এক্সারসাইজটা করেন, প্রথমে হাত দুটো লম্বালম্বি করে দুই সাইডে খেলিয়ে দিন, তারপরে পা দুটো একটি নির্দিষ্ট দূরত্বের মধ্যে ফাঁকা রেখে আপনার কোমরটা বা গ্লুটটা একটু উপরের দিকে তুলুন, তুলে দুটো হাঁটু এক জায়গায় আনার চেষ্টা করবেন, আবার দূরত্বে নিয়ে যাবেন। এভাবে এক্সারসাইজটি পারফর্ম করুন, 15 থেকে 20টা এবং 3টি সেট অবশ্যই করতে হবে। Number 5 exercise cat pose. তো এই এক্সারসাইজটি করার জন্য আপনাকে কি করতে হবে, এভাবে আপনাকে ম্যাটের ওপরে প্রথমে স্টাইলে থাকতে হবে বা এই পজিশনে আপনাকে নিতে হবে। হাত দুটোর উপরে ভর করে এবং হাঁটু দুটোর উপরে ভর করে আপনার পুরো শরীরটাকে করে একবার আপনার পেটটাকে, স্টোমাকটাকে ভিতরের দিকে নিয়ে গ্লুটটাকে বা পিঠটাকে উপরের দিকে ঠেলে দিবেন, আবার নিচে করবেন। এভাবে এক্সারসাইজটি করবেন এবং এই এক্সারসাইজটি পারফর্ম করার সময় নিঃশ্বাস প্রশ্বাসটাকে কন্ট্রোল করা কিন্তু খুব ভীষণ একটা জরুরি, কারণ আপনি এই এক্সারসাইজটা করার সময় নিঃশ্বাস প্রশ্বাসকে যতটা বেশি আপনি কন্ট্রোল করতে পারবেন সেক্ষেত্রে আপনার স্টোমাকটাকে বা পেটটাকে তত বেশি উপরের দিকে ঠেলতে পারবেন। এক্ষেত্রে যাদের কোর যত বেশি স্ট্রং এই এক্সারসাইজটা তারা তত বেশি ভালো করতে পারবে এবং এই এক্সারসাইজটা সেম আপনাকে 3 সেট করতে হবে। এবং আমাদের শেষ এক্সারসাইজ স্কোয়াট পোজ। স্কোয়াট করাটা অনেকের টাফ লাগে এবং এই স্কোয়াট পোজ করাটা তাহলে কতটা টাফ একটু ভেবে দেখুন। এই এক্সারসাইজটি সমস্ত এক্সারসাইজের মধ্যে সব থেকে কঠিন এক্সারসাইজ, কারণ এই পজিশনে বসে এক্সারসাইজটাকে পারফর্ম করা একটু হলেও টাফ। তো এক্সারসাইজটা করার জন্য আপনাকে কি করতে হবে, পা দুটোকে একটি নির্দিষ্ট দূরত্বে দিয়ে আপনি স্কোয়াটের পজিশনে বসবেন এবং আপনার হাঁটু এবং এলবো একসাথে থাকবে এবং এই এক্সারসাইজটা আপনি পারফর্ম করবেন। হাত দুটোকে নমস্কারের মতো করে সামনের দিকে করে আবার সেটাকে উপরের দিকে তুলতে হবে। এভাবে এক্সারসাইজটা আপনি করুন। 12টা থেকে 20টা পর্যন্ত আপনি রেপিটেশন এবং 3টি সেট এইভাবে এক্সারসাইজটা আপনি করতে থাকুন।
তো এভাবে এই 6টি এক্সারসাইজ আপনি যদি রেগুলারলি পারফর্ম করতে পারেন, আপনার শরীরের মধ্যে টেস্টোস্টেরন খুব দ্রুত বাড়বে এবং আপনার মাসাল খুব দ্রুত তৈরি হবে। সাথে সাথে আপনার পেলভিক ফ্লোরের যে মাসালগুলো আছে তাদের কন্ট্রোল ক্ষমতা অনেক বেশি বাড়বে, স্ট্যামিনা বাড়বে এবং আপনার পেলভিক ফ্লোরের মাসালগুলো কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। তো খুব দ্রুত এই এক্সারসাইজগুলো আপনি রোজ করুন এবং অবশ্যই ফল পাবেন। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।